আসসালামু আলাইকুম দর্শক, আমি সুমি, আমার চ্যানেল শখের লাইফস্টাইলে আরও একবার আপনাদের সবাইকে স্বাগত জানাই। কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাইরে, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো দর্শক, সকাল সকাল রান্নাঘরে চলে এলাম, এসে জানালা খুলে দিচ্ছি, কারণ বাহিরে হালকা হালকা আলো ফুটেছে। আজকে সকাল থেকে মেঘ মেঘ, অত আলোর দেখা নেই, তবুও জানালা দরজা খুলে দিচ্ছি যাতে হালকা আলো এলেও ঘরে প্রবেশ করে। তা এখন জানালা খোলার পরে একটু পানি খাবো। সকালবেলা উঠে এক গ্লাস পানি খাই, কারণ পানি খেলে ভালো লাগে। আর এটা উচিত, হালকা গরম পানি খেতাম, কিন্তু আজকে ঠান্ডা পানিটাই খেয়ে নিচ্ছি। তো পানি খাওয়ার পর চলে যাব আমার পর্দাগুলো লাগাতে। জি, গতকালকে এই পর্দাগুলো আলমারি থেকে বের করেছি, এগুলো আজকে লাগিয়ে নিব। আর যে পর্দাগুলো ছিল ওগুলো খুলে রাখবো, ওগুলো ওয়াশ করতে হবে, কারণ নোংরা হয়ে গেছে, তো ভাবলাম ধুয়ে ফেলি। তো এখন চেঞ্জ করে নিচ্ছি ড্রয়িং ডাইনিং দুই রুমেরই পর্দাগুলো এখন আমি চেঞ্জ করব। তো দর্শক, ভিডিও শুরুতেই যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিবেন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন। তা এখন এই পর্দাগুলো রেডি করে পর্দাগুলো লাগিয়ে নিব প্রত্যেকটি দরজায় দরজায়। আর এই যে দেখুন, লাগানোর পর কত সুন্দর লাগছে। আসলে যে কোনো জিনিসই একটু চেঞ্জ করে দিলে ভালো লাগে দেখতে, তো ঠিক করে দিলাম। আর এখন পাশাপাশি অন্যান্য দরজাগুলো লাগিয়ে নিব। তো লাগানো শেষ হয়ে গিয়েছে, এখন আমি চলে যাব আমার পরবর্তী কাজে। তো সকালবেলা উঠে এই কাজগুলো করেছি জন্য কিন্তু আমি অনেক কাজ আজকে করতে পেরেছি, কারণ সকাল সকাল কাজে হাত দিলে কাজ কিন্তু খুব দ্রুত হয়ে যায়। ড্রয়িং রুমেরগুলোও লাগানো শেষ, এখন একটু সোফাগুলো ঝেড়ে নিব, কারণ যেহেতু পর্দা চেঞ্জ করেছি ধুলা তো অবশ্যই পড়েছে, তাই সোফাগুলো একটু ঝাঁটা দিয়ে বাড়ি দিয়ে নিচ্ছি। আর এই কাভারগুলোও আগে পর্দাগুলো ওয়াশ হলে তারপর এগুলো উঠাবো, উঠানোর পর এগুলো ওয়াশ করব। তা আজকে আর এগুলো করছি না, আজকে এগুলো এইভাবেই পরিষ্কার করে রেখে দিচ্ছি। তা আমার ড্রয়িং রুম গোছানো শেষ, এই রুম গুছিয়ে এখন চলে যাব বেডরুমে। বেডরুমের চাদরটা উঠিয়ে ফেলবো, কারণ বর্ষার দিনে আমার কাছে মনে হয় যে কাপড় চোপড় কেমন যেন একটু আঠা আঠা লাগে, এই জন্য আমি বেশিরভাগ সময়ই উঠাই এবং পরিষ্কার করি। তো বেডশিট চেঞ্জ করে নিয়েছি, এখন বালিশগুলো দিয়ে গুছিয়ে নেব আমার বেডরুমটা। আর আমার কাছে সবচেয়ে ভালো লাগে যখন আমার বেডরুম গোছানো হয় তখন, কারণ আমার কাছে মনে হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা আমার হয়ে গিয়েছে। বেডরুম গোছানো মানে পুরা বাসাটাই আমার গোছানো শেষ। তো এই যে আমার কিন্তু বেডরুম গোছানো হয়ে গিয়েছে। এখন বেডরুম গুছিয়ে এই যে বালিশ, কোল বালিশের কভার, এটা কিন্তু ভরতে আমাকে যুদ্ধ করতে হয়, তো কষ্ট করে ভরে নিলাম। ভরে গুছিয়ে রেডি করে এখন একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, যে একটু এক্সট্রা ধুলা টুলা থাকলে ওগুলো ক্লিন হয়ে যাবে।
তো এই যে এখন আমার এই কাজটাও কিন্তু গুছিয়ে করা নেওয়া হয়ে গিয়েছে। আর ঘর গুছানোর পর কিন্তু রান্নাঘরের কাজই বাকি থাকে। তা এখন আমার রান্নাঘরে যে কাজগুলো আছে সেগুলো আমাকে পরপর গুছিয়ে নিতে হবে। তো পর্দাগুলো বের হয়েছে, সেগুলো কিন্তু ওয়াশ করতে হবে। তো সব কাপড়গুলো আমি এক জায়গায় করে নিব। তো তার আগে ডিপ ফ্রিজ খুলছি, দুপুরে কি রান্না করব সেগুলো বের করতে হবে। তা আজকে মুরগির গোস্ত করব, তো মুরগিই বের করছি। তো এটা ছিল সোনালি মুরগি, সোনালি মুরগিটা আজকে রান্না করব, আর তার সঙ্গে করব সবজি রান্না। তা আমি কিন্তু অনেক সবজি ফ্রোজেন করে রাখি, আর এটা আমি প্রতি বছরই করি, এইবারও করেছি। তো সেই সবজিগুলো থেকে কিছু সবজি নিয়ে আজকে রান্না করব। আর এইভাবে ফ্রোজেন করা সবজি রান্না করলে কিন্তু খেতে খুব মজা লাগে, আপনি বুঝতেও পারবেন না যে এগুলো ফ্রোজেন করা। এই যে দেখুন গাজর, আমি এক একটা এক এক সাইজ করে কেটে কেটে রেখে দিয়েছি, কারণ যে তরকারিতে দিব ঠিক সেইভাবে আমি কেটে রাখি। আর এখানে ছিল ফুলকপি, গাজর, সিম, বকলি সব কিছুই আমি ফ্রোজেন করে রেখে দিয়েছিলাম। তা এখন আমার প্রয়োজন অনুযায়ী বের করে নিচ্ছি, যেগুলো আমি আজকে সবজিতে ব্যবহার করব। তো দর্শক, ভিডিওর এ পর্যায়ে আপনাদের কাছে আমার সেই একটি কথা, যারা আমার ভিডিওটি দেখছেন, যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণে আমার ভিডিও ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দিবেন। তাহলে আমি যখনই ভিডিও দিব তার নোটিফিকেশন আকারে আপনাকে জানান দিবে, আপনি আপনার সময় সুযোগ বুঝে তা দেখে নিতে পারবেন। তা এখন মুরগিটা ভিজিয়ে দিলাম, আর এই যে কাপড়গুলো এগুলো ওয়াশ করব, এগুলো আমি ওয়াশরুমে রেখে দিচ্ছি। তো এই ওয়াশ করার জন্য আমার পাউডার ফুরিয়ে গেছে, আমার ভিম বার ফুরিয়ে গেছে বাসন মাজার, তো হালকা পাতলা কিছু বাজার আপনাদের ভাইয়া করে এনেছে। আসলে আমরা মধ্যবিত্তরা আমরা চাইলেও অগাধ টাকা খরচ করতে পারি না, কারণ জীবনে টাকার গুরুত্ব অপরিসীম। আর যার টাকা আছে সেই থাকতে পারে এই দুনিয়ায় সুখে শান্তিতে। এটা কিন্তু একদম বাস্তব কথা। আমরা যতই বলি টাকা থাকলে সুখ থাকে না, এটা ভুল। টাকাই এখন সুখ পাওয়া যায়, টাকা থাকলেই সুখ হয়, টাকা থাকলেই আনন্দ পাওয়া যায়, আর টাকা থাকলেই সর্বোপরি সবার কাছে মূল্য পাওয়া যায়। তাই আমাদের মতো মধ্যবিত্তদের উচিত দিন শেষে টাকা জমিয়ে নিজের ভবিষ্যৎ গড়া। কারণ এখন দেখুন খরচ করছি, চলছি, ভালোই আছি, যখন বৃদ্ধ হব সন্তান যদি না দেখে তখন কি করব বলুন তো? তখন কার কাছে হাত পাতব, তখন কিভাবে জীবন চালাবো? তাই আমাদের উচিত দিন থাকতে একটু একটু করে সঞ্চয় করা। মানুষ চাইলে পারে না এমন কিছু নেই। আমি ইচ্ছা করলে লোক দেখানোর মতো করে অনেক কিছুই করতে পারি, কিন্তু করি না। কেন করি না জানেন? টাকা জমানোর স্বার্থে। আপনাদের ভাইয়া মাঝে মাঝে আমাকে বলে, তুমি এত হিসাবি কেন, এত কৃপণ কেন? আমি বলি, এর ফল পাবা ভবিষ্যতে একদিন। তো এই যে কাঁঠাল, একটা কাঁঠাল নিয়ে এসেছে আপনাদের ভাইয়া, এখনও এটা শক্ত, আরেকটা ছিল নরম, ওটা খাওয়া শেষ। তো ওটার এই যে বিচিগুলা আমি একটু চুলায় তাওয়াতে বসিয়ে দিয়েছি, কারণ এর পানি শুকালে এটা দিয়ে আজকে আমি সবজি রান্না করব। তাই ওটা আমি চুলার উপর দিয়ে দিয়েছি ধুয়ে, যাতে ওটা শুকিয়ে যায়। আর 3 কেজির মতো পেঁয়াজ নিয়ে এসেছে, তো পেঁয়াজটা এখানে আমি ঢেলে রাখছি, কারণ এই পেঁয়াজ দিয়ে আমাকে অনেকগুলো দিন হিসাব করে চালাতে হবে। হিসাব করে চলি বলেই আমার সংসারে কিন্তু অভাব নেই, সংসারটা স্বাচ্ছন্দ্যেই চলে, আর আমার এক্সট্রা কোনো চিন্তাও করতে হয় না, কারণ দিন শেষে বেহিসাবি হলে এর ভর্তুকি কিন্তু আমাকেই দিতে হবে। তাই একটু হিসাব করে চলি। সংসারের দায়িত্ব গৃহিণীদের, হিসাব করে চলার দায়িত্ব গৃহিণীদের। তো এখানে আমি মশলা ভুনে নিচ্ছি, সেই সোনালি মুরগিটা রান্না করব। তো আজকে পুরা মুরগিটাই রান্না করব, কারণ আমার পাশের বাসার এক ভাবিকে আজকে একটু তরকারি দিব, তাই জন্য একটু বেশ পরিমাণে সবজি আর এই মাংসটা রান্না করব। তো ওনার জন্য মূলত পাঠাবোর জন্য একটু বেশি করে রান্না করছি। তো চুলায় মশলাটা কষানো হয়ে গেলে এর মধ্যে মাংস দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব। তো দর্শক, অনেক সময় ভয়েস দিতে গেলে অনেক নয়েজ আসে, রাস্তার ধারে বাসা, বুঝতেই পারেন শব্দ হতেই পারে। তো প্লিজ এই শব্দগুলোকে ইগনোর করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে নিয়ে আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা দেখে নেবেন। তা আমি কিন্তু মুরগির মাংসের মধ্যে একটু টমেটো পেস্ট দিয়ে দিলাম। আমি এইগুলোও কিন্তু ফ্রোজেন করে রেখেছিলাম টমেটো পেস্টটা, তো সেটাই এর মধ্যে দিলাম। দেখুন, হিসাব করে চলি বলে কিন্তু এইভাবে সব কিছু ফ্রিজে রেখে দিই, কারণ যে সময় আমি টমেটোগুলো কিনে ফ্রোজেন করেছিলাম তখন ছিল সস্তা, আর সস্তার টাইমে রাখার কারণে কিন্তু এখন আমি ভালোভাবে খেতে পারছি। তাই আমি মনে করি একজন গৃহিণীর দায়িত্ব সংসার চালাতে গেলে তাকে হিসাবই হতেই হবে, আর হিসাব করে চললে অবশ্যই সুখ আর শান্তি মেলে, এটা আমার ধারণা। তো যাই হোক, মুরগির গোস্ত দিয়ে দিলাম, আর মুরগির গোস্ত দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিব। আর পাশের চুলায় কিন্তু আমার সবজিটা আমি প্রেশার কুকারে সিদ্ধ করে নিয়েছি, কারণ আমি সবজি সবসময় প্রেশার কুকারেই সেদ্ধ করি আর আলাদাভাবে বাগার দিয়ে দিই। আর এতে আমার কাছে মনে হয় সবজির স্বাদ থাকে একদম অটুট এবং পুষ্টিগুণও ভরা থাকে। তো এখন এই যে দেখছেন, আমি কিন্তু এটা সবজি বাগার দিব। পাশের চুলায় গোস্তটা সরিয়ে দিয়ে রেখে এই চুলায় সবজি বাগার দিয়ে নেব। আর এই সবজি বাগার দেওয়ার পরে যা বাসন পেয়ালা বাড়াবে ওগুলো ওয়াশ করতে হবে। যেহেতু হেল্পিং হ্যান্ড নেই, কারো আশায় রাখতে পারবো না, তাই নিজের কাজ নিজেকেই করব। কারণ আমি চাইলেই কাজের লোক রাখতে পারি, কেন রাখি না জানেন? মাস শেষে কাজের লোকের 3-4 হাজার টাকা এটা কিন্তু আমার সেভ হয়, আর এই টাকাটা কিন্তু আমি আমার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেখানে রাখি। তো অন্য আরেকদিন এই সম্পর্কে আপনাদের সাথে গল্প করব, আজকে এই কথা না হয় নাই বা বলি। তো এই যে সবজিগুলো দেখুন রান্না হচ্ছে, আর এই সবজিটা রান্না হলেই আর পাশের চুলায় তরকারি, আমার রান্না শেষ। আজকে দুটো তরকারি করব, এর বেশি কিছু করব না। আর গতকালকের একটু ডাউল আছে, খুব ভালোভাবেই আমাদের খাওয়া হয়ে যাবে ইনশাআল্লাহ।
তো এই যে রান্না প্রায় শেষে, আর নামানোর আগে কিন্তু অবশ্যই আমি সবজির মধ্যে ঘি দিব, কারণ ঘি দিলে আমার কাছে সবজি খেতে আরও ভালো লাগে। আর এই যে গোশতটা কষাচ্ছি, এটা একটু ভালো করে কষিয়ে তারপর গরম পানি দিব। তো দর্শক, যারা এতক্ষণ ধৈর্য ধরে কষ্ট করে আমার ভিডিওটি দেখেছেন, আপনাদের সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করব। তো এই যে দেখতে পাচ্ছেন মাংস কিন্তু হয়ে গিয়েছে, এটা আমি চুলায় বসিয়ে রাখছি আর আপনাদের পরে একটু দেখাচ্ছি। তা আমি সুমি এখন আপনাদের থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।